নমস্কার বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে চিকেন ভর্তা রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি এর ভিতরে। এরপর আমি পেঁয়াজ বাটা অ্যাড করছি এর মধ্যে। এখানে আমি 3খানা গোটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি 1 চামচ আদা বাটা দিচ্ছি, 2 চামচ রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো অ্যাড করলাম। সামান্য একটু চিনি, কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এবার টমেটো পিউরি অ্যাড করছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি কাজু, চালমগজ আর টক দইকে একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি, সেটা মিক্সড করে দিলাম। এবার এটা একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা চিকেনগুলো দেখো এরকমভাবে ছিঁড়ে নিয়েছি, এবার এটা মিক্সড করবো। এবার আমি সেদ্ধ করে রাখা চিকেনগুলোকে অ্যাড করে দিলাম। চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ বাদে আমি চিকেন স্টকটা দিয়ে দেবো। এবার আমি এর ভিতরে সেদ্ধ করে রাখা চিকেনের জলটা দিয়ে দিলাম। এর ভিতরে গ্রেট করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দুটো সেদ্ধ করা ডিম আমি এখানে নিয়েছি, আর সাথে কস্তুরি মেথি অ্যাড করলাম। এবার আমি এর ভিতরে 1 চামচ বাটার অ্যাড করলাম। এটা আমার হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ফ্রেশ ক্রিম অ্যাড করছি। ফ্রেশ ক্রিমটা মাস্ট। আমার এই চিকেন ভর্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলে অতি অবশ্যই জানিও। একবার এরকমভাবে বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আজকের জন্য বিদায় নিচ্ছি তোমাদের থেকে। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য গুড বাই, thank you. তোমরা সবাই ভালো থেকো।